যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করেছেন বিদায় তাদের সংসারে সুখের কোনো কমতি নাই। আর আমার আপনার পরিবারে তাওয়াক্কুল নাই বিদায় আমাদের ইনকাম থাকার পরেও আমাদের পরিবারে মনে হয় সুখের অভাব, শান্তির অভাব, ঠিক কিনা বলেন? এটার অর্থ হলো ওই যে তাওয়াক্কুল আল্লাহর উপর করতে হবে, এটা ইমানদার মুমিনের বৈশিষ্ট্য, সেটা আমাদের থেকে হারিয়ে গেছে। আমরা আমাদের কাজের উপর, আমরা আমাদের পেশার উপর, ইনকামের উপর আমরা নির্ভর, আল্লাহর উপর আমরা নির্ভরশীল নয়। যার কারণে আমাদের বরকত, আমাদের শান্তি, আজকের সমাজ, আজকের পরিবার আপনার ফেরেশানির মধ্যে, অশান্তির মধ্যে ভুগতেছে আল্লাহর উপর ভরসা না থাকার কারণে। আল্লাহ পাক সব সময় সুখে দুঃখে বিপদে আপদে আল্লাহ আমাদেরকে আল্লাহর উপর তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা করার তৌফিক দান করুক। জোরে সোরে বলি আমিন। বালাগালুলা বিকামালিহি কাশাফাত জা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি। আয় চেহারায় জীবয় তোর শেখে বুতান হাজারে, হর চন্দ ওয়াসবত মি কুনামোদার হোসনে জাবালা তরি। বালাগালুলা বিকামালিহি কাশাফাত জা হাসনাতু জামিউ খিসালিহি। যদি চাও তুমি কথা বলবে আল্লাহর সাথে, তবে ভাই তুমি প্রতিদিন নামাজ পড়ো নবীজির মোহাব্বতে। বালাগালুলা বিকামালি কাশাফাতুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি। এবার আসেন আমার ভাইরা, প্রত্যেক মমিনের বৈশিষ্ট্য হলো সব সময় আল্লাহর উপর ভরসা করা, আল্লাহর উপর তাওয়াক্কুল করা। এটা ইমানদার মোমেনের এক নাম্বার বৈশিষ্ট্য। আমার ভাইরা, ইমাম রাজি আলাইহি রহমা উনি এটার ব্যাখ্যা দিয়েছেন, মানুষ তার বাহ্যিক উপায় উপকরণ ব্যবহার করবে ঠিক, কিন্তু সেটার উপর তারা নির্ভরশীল থাকতে পারবে না, তারা একমাত্র আল্লাহর উপর ভরসা করবে।
কথা বোঝা যায়? যেমন আমরা দুনিয়ার মধ্যে চলতে গেলে অনেক উপ আপনার উপায় উপকরণ ব্যবহার করতে হয়। যেমন কৃষিকাজ যারা করে, কৃষির যন্ত্র চাষবাস সেটা আপনাকে ব্যবহার করতে হবে, কিন্তু সেটার উপর ভরসা করা যাবে না। কৃষিকাজ করবেন ঠিক আছে, কিন্তু কৃষিকাজের উপর এটা উপকরণ, এটা আপনি ইউজ করবেন, কিন্তু তাওয়াক্কুল ভরসা থাকবে আল্লাহর উপর। এভাবে যারা ব্যবসা ব্যবসা করবেন ঠিক আছে, কিন্তু মনে রাখতে হবে রিজিকের মালিক তো আল্লাহ, দেওয়ার মালিক, বরকতের মালিক আল্লাহ। যারা চাকরি করেন, আপনি আপনি এটা মনে করবেন না যে এই বেতনের উপর আমার নির্ভর, এটা বললে ইমান থাকবে না, ওই যে তাওয়াক্কুল আল্লাহর আর বরকত থাকবে না। আপনি বলতে হবে যে এটা আমার উসিলা, আমি চাকরি এটা আমার উসিলা, কিন্তু বরকত দেওয়ার মালিক, জবান খুলে বলো না, বরকত দেওয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহ দিবে। এই জন্য ইমাম রাজি আলাইহি রহমা বলেন, মানুষ তারা বাহ্যিকভাবে উপায় উপকরণ তারা ব্যবহার করবে, কিন্তু সেটার উপর নির্ভরশীল হতে পারবে না। নির্ভরশীল ভরসা তাওয়াক্কুল একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহর উপরে থাকবে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। এটাকে বলা হয় তাওয়াক্কুল। এটাকে কি বলা হয়? তাওয়াক্কুল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইমানদারদেরকে নির্দেশ দিয়েছেন তাওয়াক্কুল করার উপরে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তাওয়াক্কাল আলাল হাইয়াল্লাযী লা ইয়ামুত। আর সেই চিরঞ্জীব যার উপর ভরসা কর, যিনি অমর, যিনি অমর, যিনি ওই আল্লাহ চিরঞ্জীব, যিনি যার কোনো মৃত্যু নাই, তার উপর ভরসা কর। ওই আল্লাহর উপর মমিন ভরসা করা মমিনের বৈশিষ্ট্য। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ওয়ালাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহর উপর মুমিনরাই ভরসা করা উচিত। কারা কারা ভরসা করবে আল্লাহর উপর? যারা মুমিন তারা আল্লাহর উপর ভরসা করবে। তারা পার্থিব কোনো কাজ কর্ম উপায় উপকরণ উপর তারা আপনার ভরসা করবে না। এই জন্য আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে বলেছেন, ও বান্দারা, ওয়ামাইয়া তাওয়াক্কাল আলাল্লাহে ফাহুয়া হাসবুহু, আমার উপর ভরসা করো, আমি আল্লাহই তোমার জন্য যথেষ্ট। যে মালিককে পেয়ে যাবে সে খোদার খোদাই পেয়ে যাবে। আমার ভাইরা, যেভাবে রমজানুল মুবারক আমরা উদযাপন করেছি, রোজা রেখেছি, এটা তো আমরা বাহ্যিক আমরা আল্লাহর হুকুম পালন করেছি। আল্লাহ বলেন, এই রোজার দ্বারা বান্দা তুমি আমার দিদার পাবে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আর সমস্ত ইবাদত করলে জান্নাত পাওয়া যায়, আর রোজা রাখলে জান্নাতের মালিক স্বয়ং আল্লাহকে পাওয়া যায়। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। ইবাদতের সিস্টেম আছে। আমার ভাইরা, ইমানদারের বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আরো অসংখ্য আয়াতের মধ্যে বলেছেন, কয়েকটা আয়াত আপনাদেরকে শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এটা সূরা আনফালের মধ্যে, আনফালের দুই নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা, নিশ্চয় মুমিন তারা, মুমিন কারা? এজা যুকিরাল্লাহু, যারা আল্লাহর কথা স্মরণ হলে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা কেঁপে উঠে, চোখ দিয়ে পানি আসে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কথা আপনারা বুঝতেছেন তো? জবান খুলবেন আপনারা, এটা তো বোবা থাকার কথা নয়। মুমিন কারা? যাদের সামনে আল্লাহর নাম নেওয়া হলে ওয়াজিলাত কুলুবুহুম, ভূমিকম্পর মতো হৃদয়টা নাড়া দেয় আর চোখ বেয়ে বেয়ে ফানি আসে। তাহলে যার ফানি আসে না সে মোমেন হতে পারে না, এখনো মোমেন হয় নাই। যার আওয়াজ শুনলে, কেরাত শুনলে, আজান শুনলে, মুনাজাত শুনলে, নবীর দরুদ সালাম শুনলে যার চোখে চোখে ফানি আসবে, হৃদয়টা কম্পন সৃষ্টি হবে, সে মোমেন। এটা বাবা আমার কথা না, এটা আল্লাহর কথা। সূরা আনফালের দুই নম্বর আয়াত। আল্লাহ মোমেনের বৈশিষ্ট্য বর্ণনা করতেছেন। এবার আল্লাহ বলেছেন, আল্লাহর কথা স্মরণ হলে তাদের হৃদয় কম্পন সৃষ্টি হয় ভূমিকম্পর মতো। এবার ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর আল্লাহর কোরআন যখন তাদের সামনে তেলাওয়াত করা হয়, নামাজে, খতমে, এভরিথিং, যে কোনো সময় যখন কোরআন তাদের সামনে তেলাওয়াত করা হয়, কাদের সামনে? মোমেনের সামনে। জাদাতুহুম ঈমানা। কোরআন শোনার সাথে সাথে তাদের ঈমান বৃদ্ধি হয়ে যায়, ঈমান বেড়ে যায়। কাদের? যারা মোমেন তাদের। এবার মোমেনের কয়টা বৈশিষ্ট্য? দুইটা গেল। তিন নাম্বার বৈশিষ্ট্য হলো মোমেন কারা? ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তিন নাম্বার বৈশিষ্ট্য হলো মোমেন সব সময় আল্লাহর উপর ভরসা করে। জোরে বলুন না আল্লাহু আকবার। কি আপনারা কি বোবা হয়ে গেলেন না রোজা টায়ার্ড হয়ে গেছেন? এখন খেলার মাঠে যান, বাজারে যান, চিৎকারের লগে কয়েকশো মানুষের কান ফাটি যাবে। যার হাত দুর্বল তার ডাকেও আপনার মহিলারা দেখেন না, এক বাড়ির থেকে ডাক দিলে দশ বাড়ি শোনা যায়। তো অনেকে বলে কিরে এটা কিসের শব্দ, বাজি টাজি ফুটছে নি? কনা কয়টা অমুকের বউ, কম মাশাল্লাহ মাইক থেকেও আওয়াজ বেশি, মাইক থেকেও আওয়াজ বেশি। ওই মহিলা কখনো মহিলার কাতারে আসতে পারে না। সে এখনো রাবেয়া বসরি, মা ফাতেমা, মা খাদিজাতুল কোবরা, মা আয়েশা সিদ্দিকা তাদের অনুসারী হতে পারে নাই। আর মহিলা মহিলার অনুসারী না হলে তারা জান্নাত পাবে না। পুরুষ পুরুষের অনুসারী না হলে, আল্লাহ রসুলের অনু সুন্নতের অনুসারী না হলে, আহলে বাইতের অনুসারী না হলে, সাহাবায়ে কেরামের অনুসারী না হলে পুরুষ পুরুষের কাতারে আসতে পারবে না। আপনাদের কি মনে কষ্ট যায়? আমার বার আমি তো আমার দলের কথা বলতেছি না বাবা। এবার আল্লাহ মোমিনের বৈশিষ্ট্য বর্ণনা করতেছেন। মোমিন হলো যারা আল্লাহর কথা স্মরণ হলে তাদের হৃদয়টা কেঁপে উঠে এবং তাদের সামনে, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো আল্লাহর কোরআন যখন তেলাওয়াত করা হয়, জিকির যখন করা হয়, তাদের ঈমান বৃদ্ধি হয়ে যায়, ঈমান বেড়ে যায়। তিন নাম্বার হলো মোমেন সব সময় সুখে দুঃখে হাসি খুশিতে রাত্রে দিনে চব্বিশ ঘন্টায় মোমেন সব সময় আল্লাহর উপর ভরসা করে। এই আল্লাহর উপর ভরসা রাখতে রাজি আছেন? কিভাবে রাজি আছেন? বাবা খালি মাস গনে ছেলে বিদেশ থেকে কখন টাকা পাঠাবে, আবার বিদেশি আলারা টেনশনে শেষ, মোবাইলে বিরক্ত। আপনার হুজুর দেশে যায় কি করব, আমার তো বিদেশ শেষ, আমার তো চাকরি শেষ। আরে তোমারে বিদেশে যে আল্লাহ যে খোদা রিজিক দিছে, চাকরির সময় যে খোদা রিজিক, এ খোদা কি এখন মরে গেছে? লা ইয়ামুত। আল্লাহ বলেছেন ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়া, ওই চিরঞ্জীব আল্লাহর উপর ভরসা করো। লা ইয়ামুত, যিনি আপনার, যিনি অমর, যিনি লা ইয়ামুত, যিনি মৃত্যুবরণ করে না। তো ওই সময় আল্লাহ রিজিক দিতে পারে। মায়ের গর্ভে আল্লাহ শিশুকে রিজিক দিয়েছেন, আবার দুনিয়াতে আসার পরও রিজিক দিয়েছেন, আবার বৃদ্ধ বয়সও আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ছেলে সন্তানকে যেভাবে আপনি লালন পালন করেছেন, ছেলে সন্তানের দায়িত্ব হলো বাবা বৃদ্ধ হয়ে গেলে বাবাকেও কামা রাব্বায়ানি সগীরা, ওইভাবে শিশু অবস্থায় তোমাকে যেরকম করেছে বৃদ্ধ বয়সে তুমিও পিতা মাতাকে সেভাবে লালন পালন করো। এটা আল্লাহ কোরআনুল কারিমের আয়াত কোট করে দিয়েছেন। তাহলে তুমি কেন টেনশন করবে? এটা তো খামাকা টেনশন, এটা প্রেশারের ওষুধ, টেনশনের ওষুধ পকেটে রাখার দরকার নাই, ডায়াবেটিসের ওষুধ পকেটে রাখার দরকার নাই। আপনি ডাক্তারের কাছে যাবেন, এটা দুনিয়াবি চরিত্র, দুনিয়াবি চরিত্র, কিন্তু ডাক্তার উপর ভরসা করা যাবে না। আমার ভাইয়েরা, আমার মুসা আলাইহিস সালামের একটা ঘটনা। মুসা আলাইহিস সালামের পেটে ব্যথা, ছয় মাস যাবত ওনার পেটের ব্যথা ভালো হয় না। এবার আল্লাহর কাছে বলেছেন, ও বারে এলাহি, তুমি কি দেখো না আমি জবনার পয়গাম্বর, আজকে ছয় মাস ধরে পেটে ব্যথা ভালো হয় না, কি করব? আল্লাহ বলে, ও মুসা, ছয় মাস ধরে পেটে ব্যথা, কিন্তু ছয় মাসে তো তুমি একবারও আমি আল্লাহকে বলো নাই। বলছো নি? আপনি রাত্রে জ্বর উঠছে, আল্লাহকে ফজর নামাজ পড়ে বলেন, আল্লাহ ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফা, আল্লাহ তুমি কোরআনে বলেছ কোরআন মুমিনের জন্য শেফা, মেডিসিন, ওষুধ। ও আল্লাহ, ওই কোরআনের উসিলা তুমি আমাকে শেফা দান করো। আর ডাক্তারের কাছে যেতে হবে না, একটা বাহ্যিক নাফা খেলে অসুখ শেষ, নাফা খেলে অসুখ শেষ। আর যদি আল্লাহর উপর ভরসা না থাকে, জ্বরের কারণে ইঞ্জেকশন সাতটা মারতে হবে, ওষুধ খাওয়ার পরে অ্যান্টিবায়োটিক খাইতে হবে, এরপরে সাত দিনের কোর্স, চোদ্দ দিনের কোর্স, এক মাসের কোর্স, খামা খা, খামা খা। আমার ভাইরা, এবার আল্লাহ বলেন, মুসা তুমি তো এতদিন বলে নাই, ও মুসা যাও অমুক পাহাড়ে চলে যাও, ওই পাহাড়ে একটা গাছ আছে, ওই গাছের ছাল নিয়ে পানি দিয়ে খেয়ে ফেলো। এবার মুসা আলাইহিস সালাম ওই পাহাড়ে গেলেন, ওই গাছের ছাল নিলেন, পানি দিয়ে খেয়ে ফেলার সাথে সাথে আল্লাহর নির্দেশে ছয় মাসের ব্যথা চলে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো জ্বর সর্দি কি একবার আসে? বারো মাস আসে না, মাঝে মাঝে তো আসে। আবার কিছুদিন যাওয়ার পরে মুসা আলাইহিস সালামের আবার পেটে ব্যথা। এবার উনি তো ওষুধের নামও জানে, ডাক্তারের নামও জানে, আর কারো পরামর্শ দরকার নাই, টিভি টিভি চলি যার ডাক্তারের কাছে, আর কাউকে আপনার জানার দরকার নাই। এবার আবার ফ্যাটে ব্যথা উঠছে, ওই গাছের ছাল খেয়েছে, ফ্যাটের ব্যথা দ্বিগুণ হয়ে গেছে। এবার মুসা আল্লাহকে বললেন, ও আল্লাহ, একই গাছের ওষুধ খাইলাম, আগে খাওয়ার কারণে রোগ চলে গেছে, ভালো হয়ে গেলাম। ডাক্তারের হাত ভালো আছে, ক ডাক্তারের হাত ভালো আছে, ওষুধে ধরে আপনার স্লিপের কাজ করে। এবার মুসা বললেন, আল্লাহ দ্বিতীয়বার খাওয়ার পরে ফ্যাটের ব্যথা কেন দ্বিগুণ হয়ে গেল? আল্লাহ বলে, মুসা রে, ওই গাছের কি ক্ষমতা আছে তোমার ফ্যাটের রোগ ভালো করার? প্রথমবার তুমি আমার নির্দেশে খাওয়ার কারণে ফ্যাটের ব্যথা ভালো হয়ে গেছে, দ্বিতীয়বার তো আমার নির্দেশ ছাড়া নিজের হুকুমে নিজের ইচ্ছা খেয়েছ, যার কারণে ফ্যাটে ব্যথা আরো বেড়ে গেছে। তাওয়াক্কুল দেখছেন? আর বেশি উদাহরণ দরকার নাই। মোমেনের জন্য দলিল একটাই যথেষ্ট, নিরানব্বইটার কোনো প্রয়োজন নাই। যা করবেন ভরসা কার উপর থাকতে হবে? বলুন না, কার উপর থাকতে হবে? আল্লাহর উপরে। আমার বাইরা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, আমি আল্লাহ রসুল থেকে শুনেছি, আল্লাহর নবী বলেন, ও উম্মতেরা, তোমরা যদি আল্লাহর উপর ভরসা রাখতে পারো, পরিপূর্ণভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারো, আল্লাহ পাক একটা ফাঁকিকে যেভাবে রিজিক দেয়, ফাঁকি সকাল বেলা খালি ফেটে বের হয়, বাসা থেকে বের হয়, সারাদিন ঘুরে ঘুরে ফ্যাট ভর্তি খাদ্য নিয়ে সন্ধ্যাবেলা ওই ফাঁকি বাসার মধ্যে হাসতে হাসতে সে ঢুকে। ওই রকম ফাঁকিকে যদি আল্লাহ পাক খাওয়াতে পারে, ও উম্মতেরা, তোমরা যদি পরিপূর্ণ ঈমান আল্লাহর উপর রাখতে পারো, তাওয়াক্কুল ভরসা আল্লাহর উপর রাখতে পারো, ওই ফাঁকির মতো রিজিক আল্লাহ তোমার বাসায় পৌঁছায় দিবে। কথা আপনারা বুঝতেছেন? ফাঁকি চাকরিও করে না, ফাঁকির বিদেশও নাই, কফিলও নাই, পাসপোর্টও নাই, ভিসাও নাই, সার্টিফিকেটও নাই। ফাঁকি আল্লাহর জিকির করে, আর ওই ফাঁকিকে আল্লাহ খাওয়ায়। বান্দাকে আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, আমি মানুষ এবং জিন সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। তাদের ডিউটি হলো তারা সময় মতো আমার ইবাদত করবে, আর আমার দায়িত্ব হলো আমার রিজিক তার কাছে পৌঁছায় দেওয়ার। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। কোনো অসুবিধা নাই। আমি টাং রোডে এক দোকানে চা খাইতাম আর কি, মাঝে মধ্যে সেই আপনার ফুটপাতের পাশে একটা টিন নিয়ে এসে দোকান করতো। তো আমাকে দেখলে সালাম দেয়, এখন লজ্জা, একটা চা খাই আর কি, তার একটা ব্যবসা হোক। তো রমজান মাসে দেখি না সে ব্যবসা করতে। তখন এবার ঈদের পরে দোকান খুললো, আমি জিজ্ঞেস করলাম, আপনি ঈদে এই রমজানে আপনি দোকান করলেন না, ঘটনা কি? বলে যে হুজুর দুই তিন দিন ইফতারের পরে খুলছি, কোনো বেচা কিনা হয় না, কারণ তার এখানে কেউ আসে না।
এবার আমি আর এ করি নাই, দোকানদারি করি নাই। তো আমি বলছি এই রমজানের ঈদের মৌসুম অনেক টাকা খরচ, একদিকে আপনার বাজার সদায়, আরেকদিকে শপিং, ছেলে মেয়েদের জন্য কেনাকাটা করা, তো এত টাকা, ডাবল টাকা আপনি কিভাবে রুজি করছেন? ক হুজুর আমি জানি না, আমি শুধু রমজানের রোজা রাখছি, তরবির নামাজ পড়ছি, আর আল্লাহ আমার টাকার ব্যবস্থা করে দিছে, আমি দাঁড় কর্জ করতে হয় নাই। একজন চা দোকানদার থেকে শিক্ষা নেওয়ারও আছে। সে বলে আমি শুধু রোজা রাখছি, ইবাদত বন্দিগি করছি, আল্লাহ আমাকে ব্যবস্থা করে দিছে, আমার খরচ হয়ে গেছে, আমার কেনাকাটাও আপনার কমতি নাই, বাজার সদায়ও আমার কমতি হয় নাই। এলো তাহলে আমরা কেন টেনশন করব? আমাদের কোনো টেনশনের বিষয় নাই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী এরশাদ ফরমাচ্ছেন, যখন একটা মানুষ মান ক্বালা ইজা খারাজা খারাজা ইয়ানি মিন বাইতি, যখন কোনো মানুষ ঘর থেকে সকালবেলা বের হবে, খালি এমনি বের হলে হবে না, সে দোয়াও পড়তে হবে। সে বলবে কি, বিসমিল্লাহে তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম। এ দোয়া পড়ে যে ঘর থেকে বের হবে, আল্লাহ সারা দিনে তাকে সেভ করবে, অ্যাক্সিডেন্ট থেকে, বিপদ আপদ থেকে, আপনার বলা মুসিবত থেকে আল্লাহ তাকে সেভ করবে, আর শয়তান আল্লাহ তার থেকে অনেক দূরে সরাই দিবে। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সকালবেলা ঘর থেকে কি পড়ে বের হবেন? বিসমিল্লাহে, কথা বলেন না বাবা, বিসমিল্লাহে তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা পড়ে আপনি বের হয়ে যাবেন, আপনার আর টেনশনের দরকার নাই। আপনার পরিবারের টেনশন, আপনার রিজিকের টেনশন, আপনার স্ত্রীর ওষুধের টাকা, ছেলে মেয়ের ভরণ পোষণ, লেখাপড়ার দায়িত্ব, এটা খোদার জিম্মাদারিতে চলে গেছে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। শেষ কথা, যারা আল্লাহর উপর পূর্ণ ভরসা করবে, হাদিস শরীফের মধ্যে এসেছে, সে বিনা হিসাবে জান্নাতে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি আপনাদের বিশ্বাস হয় না আল্লাহর কথা রসুলের কথা কি মিথ্যা? এটা তো কল্পনাই করা যাবে না। হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী এরশাদ ফরমাচ্ছেন, ইয়াদখুলুল জান্নাতা মিন উম্মতি সাবউনা আলফা বেগায়রে হিসাব। যারা দুনিয়ার মধ্যে শুধু সব সময় আল্লাহর উপর ভরসা করে যারা চলেছে, এরকম সত্তর হাজার ফাফিকে আল্লাহ বিনা হিসাবে আল্লাহ জান্নাতে ঢুকাই দিবে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ ইচ্ছা করলে আল্লাহ পারে। হাজার হাজার আপনার গুনার কোনো অভাব নাই, সে গুনাহকারীকেও আল্লাহ রহমতের দরিয়া সাঁতার দিয়ে আল্লাহ তাকে পার করে দিবে। আবার সোয়াবেরও অভাব নাই, নেকিরও অভাব নাই, ওই লোককে আল্লাহ ধরে বসবে, আসামির জিম্মাদারিতে দাঁড় করায় উঠবে। ঠিক কিনা বলেন? যেমন আপনি পিতা, আপনার কোনো দোষ নাই, আপনার ছেলের কারণে আপনি আসামি কাঠগড়ায় দাঁড়িয়ে গেছেন, অপরাধ করছে কে? ছেলে। আপনি বাবা আসামি হয়ে গেছেন, আপনার কোনো দোষ নাই। কাল হাসরের ময়দানে এই দুনিয়ার চিত্র আল্লাহ প্র্যাকটিক্যাল বান্দাকে দেখাই দিবে। আর মাকামে মাহমুদ আসা আইয়া বাসা রাব্বুকা মাকামান মাহমুদা, আর মকামে মাহমুদে আমার নবী সেটা দেখবে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস রাখতে, আল্লাহর উপর ভরসা করতে রাজি আছি? জোরে বলুন, রাজি আছি? অনেকে মুখ খুলেন না, মনে হয় যেন আমি একটা আতঙ্কমূলক কথা বলছি। আল্লাহর উপর ভরসা করবেন এটা রাজি আছি বলতে আপনার অসুবিধা কি? আসলে প্র্যাকটিস নাই আমাদের মুখের, প্র্যাকটিস না, আমাদের আমাদের মুখে আসে অন্যগুলা আর কি, এগুলা প্র্যাকটিস নাই। আমি কালকে আমি তাকিয়া মসজিদে এশার নামাজ পড়িয়ে ইমাম মুয়াজ্জিনের সাথে যে বসছে তার নামাজ ঠিক নাই, রুকুও ঠিক নাই, সেজদাও ঠিক নাই, কিন্তু আমি খেয়াল করছি সে আসছে মসজিদে সবার আগে। ওই সময় মাত্র দুইজন তিনজন লোক মসজিদে ঢুকছে, আজানের সাথে সাথে কিছু লোক আসে না, কিন্তু আমি দেখলাম যে তার আসাটাও বৃথা, সবার আগে আসছে সেটাও বৃথা, কারণ তার রুকু সেজদা নামাজ কিছু হয় নাই, কারণ তার সেটা প্র্যাকটিস নাই। খেলোয়াড়ের প্র্যাকটিস আছে, নায়ক নায়িকা গায়ক গায়িকা সবাই রাত দিন প্র্যাকটিস করে ঘরের মধ্যে রুমের মধ্যে, কিন্তু আমরা মুসলমান, মুসলমানিত্বর আমাদের প্র্যাকটিস নাই। জানাজা যাওয়ার আগে আপনি ঘরে জানাজা প্র্যাকটিস করেন, ঈদের নামাজে আসার আগে ঘরে ঈদের নামাজ কিভাবে আদায় করবেন সেটা আপনি প্র্যাকটিস করেন, আর আপনি ফাঞ্জেগানা নামাজ জুমার নামাজ কিভাবে আদায় করবেন সেটা মুক্তবে শিখেন। এভাবে আপনি এগুলা প্র্যাকটিস করেন, না হলে তো এগুলা আপনার আসবে না। আল্লাহ পাক আমাদেরকে পরিপূর্ণ ইমানদার দাবিদার হলে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস ভরসা তাওয়াক্কুল রাখার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।